নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের অনেকেরই দীক্ষা হয়ে গেছে, নিয়মিত জপ ধ্যান করি। বিশেষ করে জপ করাকে কেন্দ্র করে আমাদের অনেকেরই মনে একটি প্রশ্ন রয়েছে। কি সেই প্রশ্ন? না, নিয়মিত জপ করছি ঠিক আছে, কিন্তু কত সংখ্যক জপ করব বা কত সংখ্যক নিয়মিত করা উচিত? হিসাব রেখে জপ করব না হিসাব রাখার দরকার নেই? এই প্রশ্নের অসাধারণ উত্তর দিয়েছেন swami lokeswaranandaji maharaj. কি বলছেন তিনি? একবার এক ভক্ত প্রশ্ন করছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজকে, আচ্ছা মহারাজ, জপের হিসাব রাখা কি উচিত? মহারাজ বলছেন, জপের কোনো হিসেব রাখার দরকার নেই, যত জপ করা যায় ততই ভালো, যখন যে অবস্থায় পারা যায়। কারণ কখন যে ফস করে মন বসে যাবে বলা যায় না। আসনে বিধিমতো জপ করতে বসে হয়তো মন তেমন বসল না, অথচ দেখবেন পথ চলতে চলতে হঠাৎ কখন যেন তিনি মনে এসে গেলেন, মন জুড়ে বসলেন। অভ্যাস করতে করতে এরকম আপনিই হয়। সংখ্যা গুণে জপ করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। সাধারণত গুরু বলে দেন এত সংখ্যক জপ নিয়মিত করবে, তার মানে তিনি একটি নিয়ম করে দিলেন। না বলে দিলে শিষ্য হয়তো কিছুই করবে না। তাই 108 বা 1000 জপের কথা বলা। আসলে জপ করাটাই মুখ্য। সংখ্যা গোনার দিকেই যদি মন রইল তো ভগবানের চিন্তা হবে কি করে? জপের সঙ্গে সঙ্গে ধ্যান, অর্থাৎ ইষ্ট চিন্তা খুব ভালো, খুব কাজ হয় এতে। মন দিয়ে জপ করলে ধ্যানও ভালো হয়। কি অসাধারণ উত্তর দিলেন swami lokeswaranandaji maharaj. তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে জপের সংখ্যার থেকে জপ করাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। যত বেশি আমরা জপ করতে পারব ততই আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।